যৎ সাংখ্যৈ প্রাপ্যতে স্থানং তৎ যোগৈরপি গম্যতে, একং সাংখ্যঞ্চ যোগঞ্চ য পশ্যতি স পশ্যতি। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। ঠাকুর বলেছিলেন দেহটাকে দেখিয়ে, এটা খোলটা, আগের দিন আমরা পাঠ করেছিলাম, এটা বালিশ ও তার খোলটা, দেহি ও দেহ। ঠাকুর কি বলিতেছেন যে দেহ বিনশ্বর, দেহ থাকিবে না, একমাত্র আত্মাই অবিনশ্বর, আত্মার কোনো বিনাশ নেই, কিন্তু দেহের বিনাশ হয়। যখন আত্মা দেহটা থেকে চলে যাবে তখন শুধু খোলটা পড়ে থাকবে, আর কিছুই থাকবে না। দেহের ভিতর যিনি দেহী তিনি অবিনাশী, অতএব দেহের ফটোগ্রাফ লইয়া কি হবে হইবে? ওই যে ব্রাহ্মভক্ত পওহারী বাবার কথা বলেছিলেন, পওহারী বাবা নাকি ঠাকুরের ফটোগ্রাফ একটা তার ঘরে রেখে দিয়েছিলেন। তো সেই ফটোগ্রাফ রাখার প্রয়োজনটা কি? সে তো দেহের ফটো, সে কি থাকবে? থাকবে না। দেহ অনিত্য জিনিস, এর আদর করে কি হবে? বরং যে ভগবান অন্তর্যামী মানুষের হৃদয়ের মধ্যে বিরাজ করিতেছেন তাহারই পূজা করা উচিত। যে আত্মা, যিনি ভগবান আত্মা হয়ে রয়েছেন শরীরের মধ্যে, তাহারই পূজা করা উচিত। এ শরীরটা শুধু শুধু পূজা করার কোনো প্রয়োজন নাই। ঠাকুর এবার একটু প্রকৃতিস্থ হইয়াছেন এবং তিনি বলিতেছেন, তবে একটি কথা আছে, ভক্তের হৃদয় তার আবাসস্থান।
ভক্তের হৃদয়ের মধ্যেই ভগবান থাকেন। তিনি সর্বভূতে আছেন বটে, কিন্তু ভক্ত হৃদয়ে বিশেষ রূপে আছেন। তিনি সর্বব্যাপী, সমস্ত কিছুর মধ্যেই ভগবান আছেন, তিনি ব্যাপ্ত হয়ে রয়েছেন, কিন্তু বিশেষভাবে আছেন ভক্তের হৃদয়ে। যেমন কোনো জমিদার তার জমিদারের সকল স্থানেই থাকিতে পারে, কিন্তু তিনি তার অমুক বৈঠকখানায় প্রায়ই থাকেন। এই লোকে বলে যে বৈঠকখানাটা তার পছন্দ বেশি, সেই বৈঠকখানায় জমিদার বেশিরভাগ সময় থাকেন এবং সেখানে লোকজনের সঙ্গে তার ব্যবহার ভালো, সেই জন্যই সেখানটা তার পছন্দ এবং সেখানে বেশি থাকেন। সেই রকম ভগবান ভক্তের হৃদয়ের মধ্যে থাকেন। ভক্তের হৃদয় ভগবানের বৈঠকখানা। এই কথা শুনিয়া সকলের খুব আনন্দ হইল। ঈশ্বর এক, তার ভিন্ন নাম। একই ঈশ্বরের বিভিন্ন নামে বিভিন্ন জনে ডাকে এবং তার সাধনাও বিভিন্ন জন বিভিন্নভাবে করে। যারা জ্ঞানী তারা জ্ঞান যোগের মাধ্যমে করে, যারা যোগী ভক্ত তারা আত্মা বলে জানে, ও ভক্ত যারা আছে তারাও ভগবানে বিশ্বাস করে। জ্ঞানীরা যাকে ব্রহ্ম বলে, যোগীরা তাকেই আত্মা বলে, আর ভক্তেরা তাকেই ভগবান বলে। একই জিনিস, অথচ বিভিন্ন জনে বিভিন্নভাবে তাকে ডাকছে। যেমন একই ব্রাহ্মণ যখন পূজা করে তখন তার নাম হলো পূজারী, এবং সেই ব্রাহ্মণ যখন রান্না করে তাকে রাঁধুনি বামুন বলে। যে জ্ঞানী তিনি জ্ঞান যোগ ধরে আছে, সে নেতি নেতি এই বিচার করে। যেমন ব্রহ্ম এ নয়, ও নয়, জীব নয়, জগৎ নয়, এইরূপ বিচার করে। এইরূপ বিচার করতে করতে যখন মন স্থির হয়, মনের লয় হয়, সমাধি হয়, তখনই ব্রহ্মজ্ঞান হয়।
জ্ঞানীরা শুধু বিচার করে এবং বিচার করতে করতে সে শেষ অবস্থায় পৌঁছায়। সেই শেষ মার্গে তখন তার ব্রহ্মজ্ঞান হয়। ব্রহ্মজ্ঞানীর ঠিক ধারণা ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। নামরূপ এসব স্বপ্নবৎ, ব্রহ্ম কি যে তা মুখে বলা যায় না। কেউ কোনোদিন ব্রহ্ম কি জিনিস তা মুখে প্রকাশ করতে পারে না। তিনি যে ব্যক্তি তাও বলবার জো নাই। তিনি যে কি আজ পর্যন্ত কেউ তার প্রকাশ করতে পারে না। আবার জ্ঞানীরা ওইরূপ বলে, যেমন বেদান্তবাদীরা। ভক্তেরা কিন্তু সব অবস্থায় লয়। তারা জাগ্রত অবস্থাও সত্য বলে মনে করে, আবার জগৎকে স্বপ্নবৎ বলে না। তারা মনে করে এই জগৎ ঈশ্বরের তৈরি, এই জগতের মধ্যেই ঈশ্বর আছে। ভক্তেরা বলে এই জগৎ ভগবানের ঐশ্বর্য। আকাশ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, পর্বত, সমুদ্র, জীব, জন্তু এসব ঈশ্বর করেছেন। যা কিছু দেখতে পাবে সব কিছু ঈশ্বরের তৈরি। এই জীবজগৎ তাঁরই রচনা, তাঁরই ঐশ্বর্য। তিনি অন্তরে, হৃদয়ের মধ্যে, আবার বাহিরে, সব জায়গায় তিনি আছেন। অন্তরের ভেতরেও আছেন, আবার বাইরেও যেদিকে দেখবে সেখানে তিনিই আছেন। আবার উত্তম ভক্ত বলে তিনি নিজেই এই চতুর্বিংশতি তত্ত্ব জীব জগৎ হয়েছেন। এই জীবজগৎ তিনি শুধু তৈরি করেন না, তিনি নিজেই, স্বয়ং নিজেই এই জীবজগৎ হয়েছেন। ভক্তের স্বাদ যে চিনি খায়, চিনি হতে ভালোবাসে না। এই কথা শুনিয়া সকলে হাসিতে লাগিলেন। ভক্তের ভাব কিরূপ জানো? হে ভগবান, তুমি প্রভু, আমি তোমার দাস। ভক্ত সবসময় ভগবানের দাস হয়ে থাকতে চায়, ভগবানকে প্রভুরূপে দেখতে চায়।
তুমি মা, আমি তোমার সন্তান। কখনো কখনো ভগবান ভক্ত ভগবানকে মা রূপে দেখেন এবং তার মনে হয় ভগবানের কাছে আমি সন্তান তুল্য। আবার কখনো কখনো মনে হয় তিনি আমার পিতামাতা। তুমি পূর্ণ, আমি তোমার অংশ। ভক্ত এমন কথা বলতে ইচ্ছে করে না যে আমি ব্রহ্ম। তিনি কখনোই বলেন না ভক্তরা যে আমি ব্রহ্ম, আমি ঈশ্বর, এ কথা ভক্ত কখনো বলে না। ভক্ত সবসময় দাস হয়ে থাকতে চায় বা সন্তান হয়ে থাকতে চায়। ভগবান যে পূর্ণ অংশ, ভক্ত তার অংশ হিসাবে থাকতে চায়। যোগীরাও পরমাত্মাকে সাক্ষাৎকার করতে চেষ্টা করে, সেই জন্য তারা যোগ সাধনা করে। যোগ সাধনা করে পরমাত্মার সঙ্গে সাক্ষাৎকার করে। উদ্দেশ্য হল জীবাত্মা ও পরমাত্মার যোগ। যোগী বিষয় থেকে মন কুড়িয়ে লয় ও পরমাত্মাতে মন স্থির করতে চেষ্টা করে। তাই প্রথম অবস্থায় নির্জনে স্থির আসনে অনন্য মনে হয়ে ধ্যান চিন্তা করে। যোগীরা যখন ধ্যান করে, যোগীরা এবং পরমাত্মার সাক্ষাৎকার করার চেষ্টা করে, তখন তারা নির্জনে যায় এবং নির্জনে বসে ধ্যান করে। সেই ধ্যানের মাধ্যমে যে পরমাত্মা এবং জীবাত্মা এদের সংযোগ স্থাপন করে। কিন্তু একই বস্তু, নাম ভেদ মাত্র। যিনিই ব্রহ্ম, তিনিই আত্মা, তিনিই ভগবান। ব্রহ্মজ্ঞানীরা বলে ব্রহ্ম, যোগীর কাছে তা পরমাত্মা এবং ভক্তের কাছে তা ভগবান। একই ঈশ্বর, ভিন্ন নাম, ভিন্ন লোকে ভিন্ন বলে ডাকে। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ।